বিসিবি নির্বাচন 2001 সালে, 2005 সালে এবং 2008 সালে, এই তিনবারের পরে আর কখনো বিসিবি নির্বাচন আপনার উৎসবমুখর হয়নি। বিগত তিনটে নির্বাচন ছিল পুরোপুরি পক্ষপাত দুষ্ট, যেটা সাংবাদিক হিসেবে আমরাও লিখেছি।
আসসালামু আলাইকুম। এই যে নির্বাচন যেভাবে আসলে হওয়ার কথা, একটা নির্বাচন তো বিশেষ করে বিসিবি নির্বাচন, যেখানে আসলে স্পোর্টসের একটা বিষয়, যেখানে আসলে ক্রিকেট বলা হয় ভদ্রলোকের খেলা, এবং একটা স্পোর্টসের যে নির্বাচন সেটি হওয়া উচিত একদম রাজনৈতিক বিহীন, যেখানে রাজনৈতিক কোনো হস্তক্ষেপ থাকবে না। তবে গণমাধ্যমের বরাতে বা হচ্ছে যারা প্রার্থী রয়েছে তারা যেভাবে বলছেন আসলে এখানে আসলে সেই রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে, আর সেটির কারণে আসলে অনেকটা জল ঘোলাটে হচ্ছে। শেষ পর্যন্ত তামিম সরে দাঁড়ালেন এবং অন্যান্য প্রার্থী তারাও সরে দাঁড়িয়েছেন, 15টি ক্লাব বাদ গিয়েছে, সেখানে প্রায় 300 ক্রিকেটার তাদের ভবিষ্যৎ অনেকটা অনিশ্চয়তার মধ্যে চলে গেল। সবকিছু মিলে এই নির্বাচনকে কিভাবে দেখছেন?
দেখুন, এখানে যে প্রশ্ন হচ্ছে, তামিম কিন্তু সরকারি হস্তক্ষেপ, রাজনৈতিক না, সরকারি হস্তক্ষেপের কথা বলছে, কারণ তামিম নিজেও একজন রাজনৈতিক প্ল্যাটফর্মের থেকে আসছিলেন নির্বাচন করতে। আপনি জানেন যে তামিমকে কিন্তু যেটা বলা হচ্ছে যে জাতীয়তাবাদী দলের যে আপনার সমর্থক হিসেবেই তামিম এখানে আসছিলেন এবং তামিমের প্যানেলটা সেভাবে সাজানো হয়েছিল। কিন্তু প্রশ্ন সেখানে না, প্রশ্ন হচ্ছে যে এই যে নির্বাচন যে আপনি তফসিল ঘোষণার পর থেকে বেশ কিছু প্রক্রিয়া কিন্তু অস্বচ্ছ ছিল। আমরা গণমাধ্যম কর্মীরা অনেক নিউজ করেছে এই নিয়ে। সর্বশেষ যে দুটো ঘটনা আছে সেটা হচ্ছে কি যে গত 18 তারিখে যে বিসিবি প্রেসিডেন্ট যেটা আপনার যুব ক্রীড়া সচিবকে উদ্দেশ্য করে যে একটা চিঠি লিখেছিলেন যে গঠনতন্ত্রের বাধ্যবাধকতা আছে জেলা এবং বিভাগ থেকে কাউন্সিলর আসতে গেলে সেটা হবে এডক কমিটির, বর্তমান বিদ্যমান সকল জেলা এবং বিভাগীয় কমিটিতে এডক দ্বারা পরিচালিত, সেই এডক কমিটি থেকে এটা উনি কিন্তু গঠনতন্ত্র পরিপন্থী একটা আদেশ দিয়েছিলেন। সেই আদেশের প্রেক্ষিতে আপনার জেলা বিভাগের থেকে কিন্তু 53 জন কাউন্সিলর যে জমা পড়েছিল তাদের মনোনয়ন, তাদের যে কাউন্সিলর ফর্ম বাতিল করে নতুন করে কাউন্সিলরশিপ নেওয়া হয়েছে। এইখানটা শুরু হয়েছে কি এমন যে বর্তমান যিনি সভাপতি আছেন তাকেই আসলে আপনার সরকার পক্ষ থেকে চাওয়া হচ্ছে যে পরবর্তী সভাপতি হিসেবে, নির্বাচিত সভাপতি হিসেবে চাওয়া হচ্ছে। যেহেতু ওনার সাথে আইসিসির সম্পর্কটা ভালো, নানা কারণে উনি আইসিসির চাকরি করতেন, যার কারণেই জনাব আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতি হিসাবে বহাল রাখার কথা ভাবা হচ্ছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার যে নির্বাচনটা স্বচ্ছ কিনা, এই সর্বশেষ এটা আদালতের আদেশের প্রেক্ষাপটে কিন্তু 15টি ক্লাবের ভোটাধিকার স্থগিত করা হয়েছে। সুতরাং আপনার এখানে কিন্তু আপনি বলতে পারবেন না যে রাজনৈতিক হস্তক্ষেপ, এটা হচ্ছে নির্বাচন কমিশনও বলতে পারবে না কোনো সরকারি হস্তক্ষেপ, এবং এটা বলতে গেলে কন্টেম্পট অফ কোর্ট হবে, আদালত অবমাননা হবে। এই যে আদালতের আদেশের প্রেক্ষিতে, এবং এইটা কিন্তু আপনি উচ্চ আদালতে আপিলও করতে পারেন, আপিল করেও কিন্তু আপনি এটার শুনানির জন্য ই করতে পারেন। সুতরাং আপনাকে কিছুদিন অপেক্ষা করলেই বিষয়টা সুরাহা হতো। এখন যে সিচুয়েশনটা, 15টি ভোটের ব্যাংকটা যেহেতু তাদের হাত থেকে সরে গেছে, এই জন্যই তারা আসলে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে বলে আমি মনে করছি। সুতরাং আমার মনে হয় না যে এটা নিয়ে নির্বাচনের এই একটা জায়গাতে আমি সরকারি হস্তক্ষেপে বলবো না, এটা আদালতের আদেশের প্রেক্ষাপটে পরিস্থিতি তৈরি হয়েছে এবং আশা করব যে এবং আইনিভাবেই তারা সমাধান করতে পারতেন বিষয়টা।
আর শেষ পর্যন্ত আসলে বিসিবি নির্বাচন নিয়ে যে একটা উৎসবমুখর পরিবেশ হওয়ার কথা ছিল সেটি আসলে হলো না।
বিসিবি নির্বাচন কখন? বিসিবি নির্বাচন 2001 সালে, 2005 সালে এবং 2008 সালে, এই তিনবারের পরে আর কখনো বিসিবি নির্বাচন আপনার উৎসবমুখর হয়নি। বিগত সময় যে নাজমুল হাসান পাপন আমলে 2013, 2017 এবং 2021 তিনটি নির্বাচন একতরফা হয়েছে এবং নাজমুল হাসান পাপনের সমর্থিতরাই পূর্ণাঙ্গ মানে পুরোপুরি বোর্ডে আসছেন, এখানে কোনো তার বিপক্ষে কেউ আসতে পারেনি, সেইভাবে তারা ইনশিওর করে নির্বাচন করেছেন। বিগত তিনটে নির্বাচন ছিল পুরোপুরি পক্ষপাত দুষ্ট, যেটা সাংবাদিক হিসেবে আমরাও লিখেছি এবং এমন এমন লোককে আনা হয়েছে যারা কখনো ক্রিকেটে কখনো তাদেরকে দেখেনি, তাদের অবদান ছিল না, এমন লোকও ক্রিকেট বোর্ডে কাজ করে গেছে। সুতরাং এই অভিযোগটা আসলে ঠিক না।